গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। আজ বৃহস্পতিবার, দিনটা সবাইয়ের ভালো কাটুক এই প্রার্থনা নিয়েই আমি দিনটা শুরু করলাম। সবার কাছে একটাই অনুরোধ যে সবাই একটু একটু করে যদি আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তাহলে আমি এই চ্যানেলটা চালাতে পারি। প্লিজ প্লিজ সবাই মিলে একটু করে যদি সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেন। খুব অভাব, খুব কষ্টের মধ্যে আছি, কারণ এইটার থেকে কিছু আয় করে তবে আমাদের বুড়ো বুড়ি সংসার চালাতে হবে। হ্যাঁ, সারা জীবন অন্যের ঘরে থাকলে তারা কি দিতে চায় বলুন তো? তা প্লিজ আপনারা যদি একটু করে হেল্প করেন, ভাই হেল্প বলতে আমাকে একটু সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দিন, সবাই যেন একটু শুনতে পায় যে বুড়ো বুড়ির কাতর আবেদন। হ্যাঁ, আমাদের কাতর আবেদন আমার যে প্লিজ আমাকে একটু করে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন, বা একটু লাইক করে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব লাইক আর শেয়ারটা করুন প্লিজ প্লিজ। আপনাদের কাছে আমি করজোড়ে নিবেদন করছি বন্ধুরা, একটু করে সাবস্ক্রাইব করুন, করে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন, লাইক করে। হ্যাঁ, এই যাতে আমি আমার দুটো ডাল ভাতের জোগাড়টা আমি করতে পারি, আমার কর্তব্য বুড়ো বুড়ির যেন ডাল ভাতের জোগাড়টা আমি করতে পারি। অন্যের মুখাপেক্ষি হয়ে থাকা যে কত জ্বালা সে আমরা ছাড়া আর কেউ বুঝতে পারি না। হ্যাঁ, তাই আমাদের কাতর আবেদন, প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে আমাদের একটু সাবস্ক্রাইব করে আমাদের বাঁচান, বুড়ো বুড়িকে বাঁচান, তাহলে আমরা বাঁচতে পারি। জামা কাপড় ঘর দোর দেখে দুনিয়াটা বোঝা যায় না বন্ধুরা, জামা কাপড় ঘর দোর দেখে দুনিয়াটা বোঝা যায় না। অনেক কথা আছে যেগুলো ঘরের কথা বলা যায় না। তা শুধু কাতর আবেদন করি, প্লিজ প্লিজ যদি সাব যদি আমাকে বাঁচাতে চান প্লিজ আপনারাই আমাকে বাঁচাতে পারেন, মানে আমাকে আর বুড়ো বুড়িকে বা আমাদের কর্তাগিন্নিকে বাঁচাতে পারেন। যদি আপনারা আমাকে সাবস্ক্রাইব করেন তাহলে আমি সাবস্ক্রাইব করে শেয়ার ফলো করেন তাহলে আমি হয়তো বেঁচে যেতে পারি। সবার কাছে এইটাই আমার অনুরোধ। আমার মাইক্রোফোন আমি কিনতে না পারার জন্য মাইক্রোফোনে কথা বলতে জোরে কথা বলতে পারি না, মানে জোরে কথা আপনারা শুনতে পান না, একটু কষ্ট করে শুনবেন। আমি মাইক্রোফোন কিনতে পারিনি, আমার সে অবস্থা এখন নেই। আমার সমস্ত পয়সা আমি হাসপাতালে দিয়ে দিয়েছি করোনার টাইমে। হ্যাঁ, করোনার টাইমের সময় আমি খুব অসুস্থ ছিলাম। হ্যাঁ, আমার তো পেছনে কেউ নেই, আপনারাই আমার ভগবান, আপনারাই আমার সব। তাই সবাইয়ের কাছে কাতর আবেদন যে আমাদের বাঁচান, বৃদ্ধ বৃদ্ধাকে বাঁচান, যে সাবস্ক্রাইব করে ফলো করুন, এইটাই আমার চাওয়া। জামা কাপড় ঘর বাড়ি দিয়ে কিচ্ছু বোঝা যায় না বন্ধুরা। নমস্কার, একটু সাহায্য করবেন, এইটুকুই আমার কাতর আবেদন।